সো গাইস, কেমন আছো তোমরা? তো আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে তোমাদেরকে বলবো যে বাইশে November Garena Free Fire Soul Land এনিমির সাথে করতে চলেছে কোলাবোরেশন। সেখান থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একটা বান্ডিল নিতে পারবে, যে বান্ডিলে বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু কনফার্ম করা হয়েছে। তোমাদেরকে এ টু জেড ডিটেলসে কিন্তু এই ভিডিওর মধ্যে বলবো। এছাড়া বন্ধুরা, কম বেশি তোমরা সকলে জানো যে আমাদের গেমের ভিতর এফ এফ ডাব্লিউ এর ফাইনালটা হয়েছিল পনেরোই November, আর পনেরোই নভেম্বরের দিন গ্যারেনা ফ্রি ফায়ার ভাই কোনো ধরনের রিডিম কোড বা কোনো জার্সি ফ্রিতে দেয়নি। তো কবে দিবে না দেবে ডিটেলসে তোমাদের আজকে এই ভিডিওর মধ্যে বলবো। ফ্রিতে তোমরা জার্সি কিন্তু অবশ্যই পাবে। আর পার্সোনালি অনেকে কিন্তু রয়েছে ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভার থেকে ভিডিওটা দেখছো, তোমরা অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে দাদা নতুন রোল ইমোটটা কবে আসবে আমাদের গেমের ভিতর। ভাই এটার অফিসিয়াল থেকে কনফার্ম রেটটা কিন্তু বেরিয়েছে। তো আজকে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা সম্পূর্ণ দেখবা। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। ওটা হচ্ছে ভাই একটা স্ক্যাম ইভেন্ট। স্ক্যাম ইভেন্ট এটা আমি কেন বলছি, চলো বন্ধুরা তোমাদের আমি ডিটেলসে বলে দিই, তাহলে তোমরা আগে বলবে হ্যাঁ দাদা তুমি ঠিকই বলেছো, এটি স্ক্যাম ইভেন্ট। বর্তমানে চলছে ডিজিমন ইভেন্ট, আর ডিজিমন ইভেন্টের যে টপ ইভেন্টটা চলছে না, ওটা হচ্ছে একটা স্ক্যাম ইভেন্ট। তো চলো বন্ধুরা আমি তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে দেবো, তারপরে আমি কথা বলবো, ঠিক আছে? তো পার্সোনালি বন্ধুরা এখানে যদি তোমরা লক্ষ্য করো, এখানে গিয়ে তোমরা দেখতে পাবে নিচে আমাদের কিন্তু একটা ফ্রেন্ড কিন্তু অলরেডি টপ আপ করে ফেলেছে। ভাই আমি কিন্তু একে অ্যাড করেছিলাম আর টপ আপ করার জন্য বলেছিলাম, কিন্তু ভাই এত তাড়াতাড়ি টপ আপ করবে ভাই এটা আমি ভাবিনি। তো এখানে মেন যে বিষয় রইলো সেটা চলো বন্ধুরা, আইটেমগুলো রয়েছে ভাই মোটামুটি সুন্দর সুন্দর আইটেম রয়েছে, ঠিক আছে? এইখানে সবার একটাই লক্ষ্য, আমরা কিন্তু ডিজিমন থিমের আগমন পেটটা নেবো, ঠিক আছে? এই পেটটা নেওয়ার জন্য হয়তো তোমরা অনেকে ডায়মন্ড আপ করতে চাইছো, আর অনেকে হয়তো এরকম গ্রুপ বানিয়ে নিয়েছো পাঁচজনে মিলে, এবং অনেকে হয়তো ভাবছো দু একদিনের মধ্যে আমরা টপ আপ করবো ইভেন্টের মধ্যে। তো ভাই তোমাদের কাছে হাত জোর করে আমি রিকোয়েস্ট করবো ভাই, তোমরা এই ইভেন্টের মধ্যে একটা ডায়মন্ড নষ্ট করবে না, বা তোমাদের এই আগমন পেটে নেওয়ার জন্য ভাই কোনোরূপ ডায়মন্ড আপ করা দরকার নেই। তো ভাই এটা আমি কেন বলছি, তো চলো বন্ধুরা তোমাদের রিয়ালিটিটা বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। তো পার্সোনালি চলো বন্ধুরা এর জন্য আমরা কী করবো গাইস, আমরা যাবো আমাদের যে পেট রয়েছে না পেট অপশানে, এখানে পেট অপশানে আসার সাথে সাথে এখানে কিন্তু আমাদের অনেক কয়টা পেট আছে। এখানে মেন যে পেটটা রয়েছে না ওটা হচ্ছে আমাদের আগমন পেট, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর পার্সোনালি বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো, এখানে যে আমাদের পান্ডা পেটটা রয়েছে না, এটা কিন্তু একটা এবিলিটি রয়েছে। এটা কি এবিলিটি, আমরা যদি মেডিকেল ইউজ করি না তাহলে এক্সট্রা কিন্তু দশ এইচপি বা দশ মেডকেট আমরা কিন্তু এক্সট্রা পেয়ে যাবো। এটা হচ্ছে আমাদের এই পান্ডা পেটের কাজ। তো বুঝতে পেরেছো আমি তোমাদের বলতে কি চাইছি। এবার কি সেখানে তোমরা যদি লক্ষ্য করো, আমাদের যে ডিজিমন থিমের আগমন পেটটা রয়েছে না ভাই, এটা এখানে লেখা রয়েছে নো স্কিল। এটা বাংলা যদি আমি বলি তাহলে এটার নাম হচ্ছে কোনো কাজ নেই। এই পেটটা তুমি যদি না ভাই কোনো তোমার কাজ নেই, এটা নেওয়া ভাই ফালতু, মানে এটার কোনো এবিলিটি নেই। পার্সোনালি এখানে দুটো ইমোট অ্যাড করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর তুমি যদি এই যে পেটটা রয়েছে না, এই পেটটা তুমি যদি নিয়ে নাও আগমন পেটটা, ঠিক আছে, তাহলে তুমি ধরো এই ফ্যালকো পেটটা তোমার ভালো লাগে, ঠিক আছে, তাহলে ফ্যালকো পেটের এবিলিটিটা তোমার কিন্তু ইউজ করতে পারবে আগমন পেটের মধ্যে, ঠিক আছে। তো আগমনের পেটে কোনো নিজস্ব বা কোনো অন্য কোনো কাজই নেই, ঠিক আছে, মানে একদম ফালতু একটা পেট গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করছে, শুধু দেখতে ভাই একটু মোটামুটি সুন্দর হয়েছে। তোমরা যদি বিশ্বাস আমার কথা না করো, ঠিক আছে, তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখার পর তোমরা গেমের ভিতর যাবে, ঠিক আছে, গেমের ভিতর যাওয়ার পর তোমরা চেক করবা। আর অলরেডি তোমার কাছে হয়তো অনেক পেট রয়েছে, তো তুমি ওই সমস্ত পেটগুলো নিয়ে খেলবা। তোমার যদি ডায়মন্ড প্রয়োজন হয় তো টপ আপ করতে পারো, আর ওই পেটটা নেওয়ার জন্য ভাই তোমরা কিন্তু ডায়মন্ড টপ আপ করো না, আমি তোমাদেরকে রিয়েলিটিটা বললাম। এবার ডায়মন্ড টপ আপ করবে না করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আর তুমি যদি বাংলাদেশ থেকে ডায়মন্ড টপ আপ করতে যাও, ঠিক আছে, চলে যাবো টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। ভাই এটা একটা সেফ ওয়েবসাইট। পার্সোনালি এখানে আসার পর তোমরা ফ্রি ফায়ারে ক্লিক করবা, এখানে উইকলি মান্থলি টপ আপ সব কিছু করতে পারবে। এখানে জাস্ট ইউআইডিটি দেবে, ইউআইডিটি দেওয়ার পর এখানে বাই নিউতে ক্লিক করবো। বাই নিউতে ক্লিক করার সাথে সাথে এখানে দুই এক সেকেন্ড প্রসেসিং নেবে, যেমন দেখতে পাচ্ছ, এবং এরপরে কমপ্লিট লেখা চলে আসবে। আর তোমাদের ইউআইডির মধ্যে কিন্তু সাথে সাথে ডায়মন্ড চলে যাবে। পিন কমেন্টে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া রয়েছে, ওইখানে তোমরা কিন্তু চেক আউট করে নিও। তোমাদের ব্যক্তিগত মতামতটা অবশ্যই কমেন্টের মধ্যে বলবা। এছাড়া বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের দু হাজার ছাব্বিশ স্পেশাল অনেক কয়টা আইটেম ডিজাইন করছে, যেমন ধরো এখানে আমাদের একটা মানে বলতে পারো গ্যানের টাইপ, ঠিক আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি লেখা রয়েছে হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। এখানে বন্ধুরা একটা ভয়েস প্যাক রয়েছে যেখানে বলছে হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে। এবং এখানে তোমরা যদি লক্ষ্য করো আরও অনেক কয়টা তোমরা কিন্তু এক্সট্রা আইটেম দেখতে পেয়ে যাও, ঠিক আছে। এটা হচ্ছে কেক, যেটা তোমরা বর্তমানে দেখতে পেলে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের ব্যাটারিয়াল কার্ড, যেখানে তোমরা দেখতে পেয়ে যাবা আমাদের একটা ব্যাটারিয়াল কার্ড এবং একটা রয়েছে আফতার। এখানে কিন্তু দু হাজার ছাব্বিশ লেখা থাকবে, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো পার্সোনালি এই যে আইটেমগুলো তোমরা দেখালাম না, এই আইটেমগুলো তোমরা যদি দু হাজার ছাব্বিশের এক কথা যদি বলা হয় তাহলে জানুয়ারি মাসের প্রথমে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র মিশন কমপ্লিট করে পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা ইন্ডিয়া বা বাংলাদেশ সবার মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার একটা নতুন এনিমির সাথে করতে চলেছে কোলাবোরেশন। প্রথমে চলো বন্ধুরা তোমাদের ট্রেলারটা দেখে দিই, কারণ কি বন্ধুরা ট্রেলারটা গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের দিয়েছে। তো পার্সোনালি ট্রেলার দেখে তোমরা অবশ্যই কিন্তু মনে করার চেষ্টা করো এটা কোন এনিমি হতে পারে, কোন এনিমি। তো পার্সোনালি বন্ধুরা আমি তো তোমাদের বলবো, তবে ট্রেলারটা কিন্তু খুবই সুন্দরভাবে গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে, যেমনটা তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এইখানে ভাই অ্যানিমেশনগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করেছে ভাই। এখানে দুটো চোখ ভাই, এবার কিন্তু অলরেডি যারা লেজেন্ড রয়েছে না তারা হয়তো একটু বুঝতে পেরে গেছে, আর যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে না তারা হয়তো বুঝতে পেরেছে গ্যারেনা ফ্রি ফায়ার জোজো কাইসো এনিমের সাথে করতে চলেছে কোলাবোরেশন। হ্যাঁ বন্ধুরা এখানে লেখা রয়েছে দু হাজার ছাব্বিশে কিন্তু করবে কোলাবোরেশন। আর পার্সোনালি গ্যারেনা ফ্রি ফায়ার এখানে আমাদের ফটো দিয়েছে, যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মানে পোস্ট করা হয়েছে ফ্রি ফায়ার ইন্ডিয়া অফিসিয়ালের মধ্যে, যেখানে লেখা রয়েছে free fire Jujutsu Kaisen coming soon দু হাজার ছাব্বিশ, এবং এখানে লেখা রয়েছে জানুয়ারি, মানে জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার জোজো কাইসো এনিমের সাথে করতে চলেছে কোলাবোরেশন। কোলাবোরেশন করার সময় ভাই অনেক কয়টা আইটেম কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রি পাবে। তো জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশে বুঝতে পেরে গেছে কনফার্ম ডেটটা বললাম। এছাড়া বন্ধুরা বাংলাদেশের সার্ভারের মধ্যে আমাদের কিছু পোস্ট করেছে গ্যারেনা ফ্রি ফায়ার, কি পোস্ট করেছে চলো দেখে দিই। এখানে লেখা রয়েছে আসতে চলেছে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ফ্রি ফায়ার জোজো কাইসো আসতে চলেছে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, মানে বুঝতে পেরে গেছো তোমরা অলরেডি আমি কি বলতে চাই। এবার তোমাদেরকে বলবো গ্যারেনা ফ্রি ফায়ার জোজো কাইসো এনিমির সাথে কোলাবোরেশন করার সময় কি কি আইটেম আমাদের ফুড দিতে দেবে, চলো বন্ধুরা তোমাদের ডিটেলসে বলবো। তার আগে তোমাদেরকে বলে রাখি যারা এখনো ভিডিওতে লাইক করবেন ভিডিওতে লাইক করবা, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। প্রথমে তোমরা এখানে দেখতে পেয়ে একটা বান্ডেল, যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু জুজু কাইসো এনিমি সাথে কিন্তু ডিজাইন করছে গ্যারেনা ফ্রি ফায়ার। এখানে আমাদের যে মাস্কটা রয়েছে না, মাস্কটা বা মুখের যে কাটিংটা না, ওটা ভাই খুবই সুন্দরভাবে গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করছে।
এছাড়া বন্ধুরা এখানে রয়েছে একটা হেয়ার স্টাইল এবং একটা টি শার্ট, যেটা বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে পাই মোটামুটি সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে একটা ফিমেল বান্ডিল, যেটা বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ফিমেল বান্ডিল ভাই দেখতে মোটামুটি সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা তোমাদের যে বান্ডিলগুলো দেখালাম না, এখানে টোটালি তিনটে বান্ডিল রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখান থেকে আমরা একটা মেল বান্ডিল সম্পূর্ণ ফ্রি দেবো, তবে কোন মেল বান্ডিলটা ফ্রি দেবো ওটা এখনো পর্যন্ত কনফার্ম করা হয়নি। এছাড়া বন্ধুরা আমাদের যে জোজো কাইসেন অ্যানিমেটা রয়েছে না, ওটার থিমে কিন্তু একটা ইমোটও ডিজাইন করেছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ইমোট ছাড়া এখানে আরও বিভিন্ন বিভিন্ন বান্ডিল রয়েছে, এখানে টি শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে, জুতো রয়েছে, ঠিক আছে। এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। আর কিছুদিনের মধ্যে আমরা কিন্তু এই সমস্ত আইটেমগুলো প্রপার রিভিউটা পেয়ে যাবো। আর প্রপার রিভিউটা পেলে কি সবার আগে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এর জন্য বন্ধুরা চ্যানেলের সাথে অবশ্যই তোমরা কিন্তু জুড়ে থেকো। তো বন্ধুরা এবার চলো তোমাদেরকে বলবো যে ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে গাইড ফ্রি ফায়ার কিন্তু খুব শীঘ্রই করতে চলেছে সোলেন এনিমির সাথে কোলাবোরেশন। তো গেছে ওটা কিন্তু ট্রেলারটা আমাদের দিয়েছে, যেমনটা ধরো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এবার তোমাদের বলবো সোলেনের সাথে গাইড ফ্রি ফায়ার কবে কোলাবোরেশন করবে। তার আগে তোমাদেরকে বলে দেখি সোলেনের সাথে তোমরা কিন্তু এই ধরনের ফ্রি ইভেন্ট দেখতে পেয়ে যাবা। আর এখানে তোমরা সিম্পলি জাস্ট মিশন কমপ্লিট করবা, এখানে মিশন কমপ্লিট করে জাস্ট তোমরা কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রিতে অনেক কয়টা আইটেম পাবা। প্রথমে পেয়ে যাবে একটা আবতার এবং এর সাথে সাথে বান্টি বাগেরা, ঠিক আছে। সেকেন্ড আইটেম রয়েছে গোল্ডেন ভাউচার এবং এর সাথে রয়েছে বান্টি বাগেরা এবং এখানে আমাদের তিন নম্বর রয়েছে ডেজারের স্কিন, যেটা দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধু এখানে রয়েছে আমাদের একটা স্পোর্ট গাড়ির স্কিন, যেটা ভাই দেখতে মোটামুটি সুন্দর রয়েছে। আর ভাই গাড়িটা দেখতে কিন্তু সুন্দর। এছাড়াও রয়েছে ডায়মন্ডের ভাউচার। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে মেন আইটেম হচ্ছে আমাদের বান্ডিল, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তবে এই বান্ডিলটা কিন্তু বাইরে কিছু সার্ভারের মধ্যে ভাই অন্য কোনো মিশনে কমপ্লিট করে কিন্তু দিচ্ছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে আমাদের রয়েছে শুধুমাত্র তোমাদের এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। মিশনগুলো কমপ্লিট করে তোমরা এই টোকেনগুলো কালেক্ট করবে, ঠিক আছে। এই টোকেনগুলো কালেক্ট করে এক্সচেঞ্জ অপশানে তুমি যদি যাও তাহলে এখানে একটা বান্ডিল দেখতে পেয়ে যাবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ সোলেন থিমের। এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছেন ভাই, এটা গাইস একশোর মধ্যে ভাই এক হাজার পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। এটা আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সকলে নিতে পারবো। এর জন্য ভাই কী করতে হবে, মিশন কমপ্লিট করতে হবে। তো তোমাদের টেনশন করার কোনো বিষয় না, আমি তোমাদের মিশন কমপ্লিট করে দেখিয়ে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকবা। এছাড়া বন্ধুরা এখানে যে গাড়ির স্ক্রিনটা তোমাদের একটু আগে দেখালাম না, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে হবে। তো তোমাদেরকে আরও কিছু ইভেন্ট আছে সোলেন স্পেশাল তোমাদের দেখিয়ে দিই। তার আগে তোমাদের একটা কথা বলে দিই, এই ইভেন্টটা শুধুমাত্র ইন্ডিয়া সার্ভার বাদে, ঠিক আছে, সমস্ত সার্ভারের মধ্যে অ্যাভেলেবল করবে, বাংলাদেশ, সিঙ্গাপুর, তারপরে হচ্ছে গিয়ে আমাদের নর্থ আমেরিকা, ঠিক আছে, সমস্ত সার্ভারের মধ্যে। এছাড়া সোলেন ইভেন্টটাকে একটা রিং ইভেন্টও কিন্তু কনফার্ম করা হয়েছে, যেখানে তোমরা কিন্তু সোলেন থিমের মেন বান্ডিলে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। ভাই এই সমস্ত ইভেন্টগুলো শুধুমাত্র ইন্ডিয়া সার্ভার বাদে বিভিন্ন সার্ভারের মধ্যে আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এখানে সোলেন থিমের রয়েছে বান্ডিলে, যেটা দেখতে পাচ্ছ, যেটা নাম রয়েছে টাং সাং বান্ডিল। তো ভাই দেখতে কিন্তু খুবই সুন্দর রয়েছে। তবে হেয়ার স্টাইলটা বেশি, মানে হেয়ার স্টাইলটা ভাই একটু বেশি সুন্দর, যেমন তোর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো মোটামুটি দেখতে ভাই সুন্দর রয়েছে, যেমনটা তোর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এটা রয়েছে আমাদের ফিমেল বান্ডিল সোলেন থিমের, এটা ভাই দেখতে মোটামুটি সুন্দর রয়েছে। এছাড়া রিং ইভেন্টের মধ্যে রয়েছে আমাদের একটা ম্যাক্স সেভেন গান স্কিন, যেটা ভাই দেখতে কিন্তু একদম অসাম লেভেলে করেছে। অ্যানিমেশনটা ভাই খুবই কিন্তু সুন্দরভাবে ডিজাইন করেছে। এছাড়া সেখানে রয়েছে আমাদের একটা গুলালের স্কিন, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে সোলেন থিমের গুলালের স্কিন, এটা আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো। তো গুলালটা দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। তো এই রিং ইভেন্টের মধ্যে টোটালি কয়টা আইটেম রয়েছে? এখানে টোটালি ছয়টা আইটেম কিন্তু রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তবে এখানে যদি তোমরা লক্ষ্য করো আমাদের সোলেন থিমে যেটা রয়েছে না, এখানে কিন্তু রিং ইভেন্টের টোকেন নেই, হতে পারে এই সমস্ত আইটেমগুলো ভাই অন্য কোনো টোকেনের মাধ্যমে দিবে। তবে সোলেন এসে গেছে আমাদের একটা গান স্ক্রিনের রিং ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। তো চলো বন্ধুরা তোমাদের ইভেন্টটা রিভিউ করে দিই। তো পার্সোনালি বন্ধুরা এখানে মেন যে গানটা থাকবে না, ওটা হচ্ছে ম্যাক্স সেভেনের গান স্ক্রিন, যেমনটা তোর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ঠিক আছে। ম্যাক্স সেভেনের গান স্ক্রিনে দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। তবে আমরা কিন্তু এই ম্যাক্স সেভেনের গান স্ক্রিনে ভাই এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পাবো, যেটা তোমাদেরকে প্রথমে দেখালাম না, ওটার মধ্যে কিন্তু দেখতে পাবো না। তো পার্সোনালি বন্ধু এখানে যদি লক্ষ্য করো, এখানে রয়েছে আমাদের ভেক্টরের গান স্ক্রিন, যেমনটা তোর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ভেক্টরের গান স্ক্রিনে দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। স্নেক থিমের কিন্তু ডিজাইন করেছে। টোটালি এই ইভেন্টের মধ্যে রয়েছে দুটো ম্যাক্স সেভেন গান স্ক্রিন এবং রয়েছে আমাদের দুটো ভেক্টরের গান স্ক্রিন। তো এই গান স্ক্রিনগুলো ডেটগুলো কিন্তু কনফার্ম করা হয়নি। সোলের ইভেন্ট স্টার্ট হবে আমাদের গেমের মধ্যে বাইশ তারিখে, আর ডিসেম্বর মাসে চার তারিখ আসার আগে কিন্তু শেষ হয়ে যাবে, কারণ কি চার তারিখ থেকে চলবে আমাদের গেমের ভিতরে উইন্টার ইভেন্ট। এছাড়া বন্ধুরা সোলেন থিমে তোমরা একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবা, যেটা নাম দেওয়া রয়েছে ring master arrival animation. Arrival animation মানে হচ্ছে আমাদের প্রোফাইল অ্যানিমেশন, ঠিক আছে। তো পার্সোনালি এই যে অ্যারাইভেল অ্যানিমেশন দেখতে পাচ্ছ না, দেখতে পাই খুবই কিন্তু সুন্দরভাবে গ্যানো ফ্রি ফায়ার ডিজাইন করেছে, যেমনটা দেখতে পাচ্ছ। আর এই যে তোমরা ডিজাইনটা দেখতে পাচ্ছ না, লুকটা দেখতে পাচ্ছ না, খুবই কিন্তু সুন্দরভাবে ডিজাইন করেছে। আর এই অ্যারাইভেল অ্যানিমেশনে কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতর ফেয়ারডুল ইভেন্টের মধ্যে, এটাও কিন্তু কনফার্ম করা হয়েছে। পার্সোনালি এখানে তোমরা যদি লক্ষ্য করো আমাদের অ্যারাইভেল অ্যানিমেশন বাদও এখানে রয়েছে আমাদের একটা ডেজার্ট স্ক্রিন, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ভাই সোলেন থিমে, ঠিক আছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। আর তুমি যদি এই অ্যারাইভেল অ্যানিমেশনটা নিতে চাও তাহলে কিন্তু তোমাকে কিন্তু টোটালি বারোশোর মধ্যে কিন্তু ডায়মন্ড খরচ করতে হবে, তারপরেই তোমরা নিতে পারবে। আর লাক বা ভাগ্য যদি ভালো থাকে তাহলে ভাই অল্প ডায়মন্ডের মধ্যে তোমরা পেয়ে যাবে। এছাড়া বন্ধুরা আমাদের সোলেন থিমে দুটো আসতে চলেছে ফেয়ারডুল ইভেন্ট। ও তো দ্বিতীয় নম্বরটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে আমাদের ফিস্টেড স্ক্রিন, যেটা তোমরা দেখতে পাচ্ছ। সত্যি কথা বলতে হয় এই ফিস্টেড স্ক্রিনটা দেখতে কিন্তু খুবই সুন্দর রয়েছে, কারণ বন্ধুরা এটা কিন্তু অ্যানিমেশনে কিন্তু ভরপুর দিয়েছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে গুলালের স্ক্রিনে, যেটা তোমাদের একটু আগে দেখালাম, সোলেন থিমের আমাদের ফিস্টেড স্ক্রিন এবং গুলালটা কিন্তু রয়েছে। তো ফিস্টেড স্ক্রিনে গেছে আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে হয়েছে ফেয়ারডুল ইভেন্টের মধ্যে, এটাও কিন্তু কনফার্ম করা হয়েছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের নয় ডায়মন্ড থেকে কিন্তু স্পিন স্টার্ট হবে আমাদের ফেয়ারডুল ইভেন্টের মধ্যে। আর টোটালি ভাই বারোশোর মধ্যে কিন্তু ডায়মন্ড লাগে। আর তো তোমাদের বললাম লাখের উপর ডিপেন্ড করে তোমাদের ডায়মন্ড কত কাটবে না কাটবে, ঠিক আছে। যদি লাখ বাজে বা খারাপ থাকে তাহলে বারোশোর মধ্যে কিন্তু অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। তো এছাড়া বন্ধুরা সোলেন থিমে কিন্তু আরেকটা ইভেন্ট কনফার্ম করা হয়েছে। সোলেন থিমের কিছু আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো একটা নতুন আমরা ডিসকাউন্ট ইভেন্ট, যে ডিসকাউন্ট ইভেন্টটা আসবে আমাদের গেমের ভিতর খুব শীঘ্রই। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। এখানে কী আইটেম রয়েছে চলো দেখে নিই। এখানে আমরা ডিসকাউন্টটা ট্রাই করলাম ভাই, এখানে কিন্তু আমরা পেয়ে গেছি বেশি নয় সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আর এখানে প্রথমে তোমরা দেখতে পেয়েছো সোলেন থিমের একটা মেয়েদের বান্ডেল। মেয়েদের বান্ডেল ভাই দেখতে কিন্তু মোটামুটি সুন্দর রয়েছে, যেমন ডিসকাউন্ট তোমরা দেখতে পাচ্ছ। তো মেয়েদের বান্ডেল বাদে গেছে এখানে রয়েছে একটা মেল বান্ডেল, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ। মেল বান্ডেল বাদে এখানে রয়েছে কিছু ভাউচার, ঠিক আছে। এছাড়া সোলেন থিমে রয়েছে আমাদের অবতার, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
এছাড়া সিম্পলি হালকা ফালকা কিছু ইমোট রয়েছে। তবে কি সেখানে যদি লক্ষ্য করো ভাই, এখানে কিন্তু একটা ভালো ইমোট রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ এটা হার্ট যে ইমোট রয়েছে না, এই হার্ট ইমোটটা কিন্তু থাকবে না ভাই যখন আমাদের সার্ভারের মধ্যে আসবে, ঠিক আছে। তো এই ইমোটটা চেঞ্জ করে ভাই অন্য কোনো ইমোট কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার অ্যাড করবে, কারণ ভাই এটা একটা ভালো ইমোট, ঠিক আছে ভাই, ভালো ইমোট তো দিবে না, এটাও ভাই দিবে না, ঠিক আছে। তো কিছু বান্ডেল এবং কিছু গান স্কিন এবং কিছু ক্রেট এবং কিছু আফটার ব্যানার, এই সমস্ত আইটেম দিয়ে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের একটা আনতে চলেছে লাকড় এলিমেন্ট। আর এটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আমাদের নভেম্বর মাসের মধ্যে উইন্টার এলিমেন্ট স্পেশাল। তো গাইস কম বেশি তোমরা সকলে জানো যে আমাদের গেমের ভিতরে ওবি ফিফটি ওয়ান আপডেটে একটা নতুন ললিমোট ডিজাইন করেছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, অনেকে আমাকে কমেন্ট করেছিল যে দাদা এই যে নতুন ললিমোটটা রয়েছে না, এটা আমাদের গেমের ভিতরে কবে আসবে। এখানে তোমরা যদি লক্ষ্য করে এখানে আমাদের দুটো ললিমোট রয়েছে, একটা হচ্ছে ওল্ড মানে পুরানো ললিমোট যেটা দেখতে পাচ্ছ, তো এটা ভাই হচ্ছে পুরাতন ললিমোট, ঠিক আছে। আর এদিকে রয়েছে নতুন ললিমোট যেটা দেখতে পাচ্ছ, এটার পেছনে একটা সাউন্ড রয়েছে হা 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 করবে, ঠিক আছে। তো পার্সোনালি বন্ধুরা এই যে ললিমোট দুটো দেখছো না, নতুন বা পুরাতন, এই ললিমোটগুলো আমাদের গেমের ভিতরে খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে। আর তোমাদের কমেন্টের উপর কিন্তু আমরা ভিডিওটা বানিয়েছি, কারণ বন্ধুরা অনেকে কিন্তু আমাকে কমেন্ট করছিল আর এই ইভেন্ট আসবে আমাদের গেমের ভিতর স্টেপ আপ ইভেন্টের মধ্যে টোটাল এখানে কিন্তু চারটি ইমোট থাকবে। অলরেডি এখানে দুটো ইমোট কিন্তু অ্যাড করেছে, দুটো নতুন ইমোট কিন্তু এখানে আবার অ্যাড করবে। তো পার্সোনালি ভাই এই লোল ইমোটগুলো কবে আসবে না আসবে এগুলো কনফার্ম আমি কোন আপডেটে পাইনি, কনফার্ম আপডেট পেলে তোমাদের কিন্তু সবার আগে জানিয়ে দেবো। তো বন্ধুরা এবার চলো তোমাদের বলে দিই পনেরোই নভেম্বরের দিন আমাদের গেমের ভিতর এফ এফ ডাব্লিউ এস এর টুর্নামেন্টটা হয়েছিল, সেদিন আমি তোমাদের বলেছিলাম সম্পূর্ণ ফ্রিতে তোমরা জার্সি পাবে বা রিডিম কোড পাবে, সেদিন রিডিম কোডটা কিন্তু ক্যান্সেল করা হয়েছে। আমি তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জানিয়েছি, যারা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন্ট হয়নি কী করছো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখান থেকে তোমরা জয়েন্ট হয়ে নিও। তো বন্ধুরা এখানে লেখা রয়েছে সিএস এর গ্র্যান্ড ফাইনাল হয়েছিল আমাদের চোদ্দো তারিখে, ঠিক আছে, নভেম্বর মাসের চোদ্দো তারিখে। আর পার্সোনালি বন্ধুরা আমাদের বিআর র্যাঙ্কের গ্র্যান্ড ফাইনাল হয়েছিল পনেরো তারিখে, ঠিক আছে। তো পার্সোনালি আজকে ভিডিওটা বানাচ্ছি আমি আঠেরো তারিখ, হয়তো তুমি উনিশ বা কুড়ি তারিখ ভিডিওটা দেখছো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর এখানে যে টিমটা গেছে উইনিং হয়েছিল তোমাদের কাছে অলরেডি আমি কিন্তু এটাও দেখিয়ে দিয়েছি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে। যারা এখনও পর্যন্ত ভাই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে জয়েন্ট হওনি কী করছো ভাই, দয়া করে জয়েন্ট হয়ে যাও। ওইখানে ভাই আমরা প্রতিনিধি কিন্তু অনেক আপডেট দিতে থাকি। তো তোমাদের মনে একটা প্রশ্ন, দাদা তুমি তো ফেক ভিডিও বানাচ্ছ, তুমি বললে ফ্রিতে জার্সি দিবে, তো ফ্রিতে তো জার্সি দিলে না, এটা নিয়ে ভাই অনেকে কিন্তু অনেক রকম কথা বলছো। তো তোমাদেরকে একটা রিয়ালিটি বলে দিই, তোমরা ভাই ফ্রিতে কিন্তু জার্সি পাবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছি, এটা হচ্ছে এফ এফ ডাব্লিউ এস দু হাজার আমাদের গেমে আমাদের বাইশ তারিখ আসতে চলেছে সোলেন ইভেন্ট। আর সোলেন ইসেল ভাই অনেক কয়টি ইভেন্ট কিন্তু গাইনা ফ্রি ফায়ার এখনও রেডি করতে পারেনি, রেডি করছে। তবে তোমরা টেনশন করো না গেছে দু হাজার ছাব্বিশ আসার আগে এক কথায় যদি বলা হয় তাহলে দু হাজার পঁচিশের মধ্যে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে জার্সি। পার্সোনালি কোন জার্সিটা পাবে সেটা তোমাদের কনফার্মভাবে আমি বলবো। স্ক্রিনের উপর তোমরা যে জার্সিটা দেখতে পাচ্ছ না, এই জার্সিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্মভাবে তোমরা পাবে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ভাই আমার কথাটা তোমরা মিলিয়ে নিও, এটা ভাই কনফার্ম তোমরা পাবে। কারণ কি বন্ধুরা, যখন আমাদের গেমের ধর এফ এফ ডাব্লিউ এস টুর্নামেন্টটা মানে স্টার্ট হয়েছিল না, সেখানে আমাদের কিন্তু টোটালি আঠেরোটা জার্সি দিয়েছিল। আঠেরোটা জার্সির মধ্যে যে কোনো একটা জার্সি কিন্তু আমাদের চুজ করে নিতে বলেছিল এবং উইনিং হবে সেই জার্সিটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেবে। তো যে টিমটা উইনিং হয়েছে সেই টিমটা জার্সিটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি দেবো। তবে কনফার্ম ডেটটা ভাই আমি তোমাদের বলতে পারছি না, কারণ গাইস কনফার্ম ডেটটা আমাদের জানা নেই। তবে ভাই এটা কনফার্ম, তোমরা কিন্তু কনফার্ম ফ্রিতে জার্সি পাবে, ঠিক আছে। তো পার্সোনালি কি আজকে ভিডিওটা এতটুকুই। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবো। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।